মাছ, মাংস আর অনেক তেল মশলাযুক্ত খাবার আমার একেবারেই ভালো লাগে না। এর চেয়ে বরং হাবিজাবি কিছু খেতে অনেক বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম। আজ আমি কাঁঠালের বিচি দিয়ে লতি রান্না করব। এখানে আমি আধা কেজি লতি নিয়েছি। লতিগুলোকে পরিষ্কার করে নিয়েছি। এবার এগুলোতে কিছু লবণ দিয়ে এগুলোকে মেখে কিছুক্ষণ রেখে দিব। আর এভাবে লবণ মেখে রেখে দিলে পরে গলা ধরার সম্ভাবনা অনেক কমে যায়। আমি লবণ মেখে লতিগুলোকে কিছুক্ষণ আধা ঘন্টার মতো রেখে দিয়েছিলাম। এরপর পানি দিয়ে ভালো করে লতিগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিব। আর এদিকে আমি কাঁঠালের বিচি নিয়েছি। কাঁঠালের বিচির উপরের যে শক্ত যে খোসাটা, ওইটা ছাড়িয়ে বিচিগুলোকে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। এরপর একটা ছুরির সাহায্যে এই যে বিচিগুলোর যে লাল অংশগুলো, ওগুলো একটু চেঁছে নিয়েছি। এবার চুলায় দিয়ে দিলাম তেল। তারপর এখানে বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে দিলাম। মিডিয়াম সাইজের তিনটা পেঁয়াজ দিয়েছি আমি। আর এই টাইপের রান্নাগুলোতে পেঁয়াজের পরিমাণ একটু বেশি দিলে তবেই খেতে ভালো লাগে। পেঁয়াজটাকে হালকা নেড়েচেড়ে একটু ভেজে স্বাদমতো লবণ, বেশি করে রসুন বাটা আর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়েছি। এখানে আমি আর অন্য কোনো মশলা ইউজ করব না। তারপর একটু পানি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিছুক্ষণ মশলাটাকে কষাবো। একটু ঢাকনা দিয়ে ঢেকে কষালে হবে কি, পেঁয়াজগুলো একদম নরম হয়ে যাবে, কারণ পেঁয়াজগুলো শক্ত শক্ত থাকলে খেতে ভালো লাগে না। এই পর্যায়ে আমি দিয়ে দিব এখানে কিছু ছুরি শুটকি। আমি শুটকিগুলোকে কুসুম গরম পানি দিয়ে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, এরপর ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর শুটকিগুলোকে দিয়ে কিছুক্ষণ কষাবো, একদম তেল ছেড়ে দেওয়া পর্যন্ত সুন্দর করে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এবার আমি ওই যে কাঁঠালের বিচিগুলোকে চিকন চিকন করে কেটে রেখেছিলাম, কাঁঠালের বিচিগুলো দিয়ে দিলাম। কাঁঠালের বিচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে অনেকক্ষণ ধরে এটাকে কষাবো। সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। পানি দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে কষাতে দিব। এতে করে কাঁঠালের বিচিগুলো অনেক নরম হয়ে যাবে। এই যে বিচিগুলা নরম হয়ে গেছে, একেবারেই নরম হয়ে গেছে। এবার আমি আগে থেকে ধুয়ে রাখা লতিগুলো দিয়ে দিচ্ছি। লতিগুলো দিয়ে এবার ভালো করে উল্টে পাল্টে সব মশলা, কাঁঠালের বিচি সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। এভাবে ভালো করে মিশিয়ে নেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব। এই যে কিছুক্ষণ পর ঢাকনা খুলে এখানে আমি কিছু টমেটো দিয়ে দিলাম। একটু টমেটো বা টক জাতীয় কোনো একটা কিছু দিলে হয় কি, আর গলা ধরার সম্ভাবনা একেবারেই থাকে না।
তারপর আমি এখানে পানি দিয়ে দিব। পানির পরিমাণটা বেশি দিব না, কারণ আমার কাঁঠালের বিচি সেদ্ধ হয়ে গেছে, লতিটাও কষানোর মধ্যে অনেকটুকু সেদ্ধ হয়ে গেছে। এছাড়া লতি এমনিতেই একটু নরম টাইপের সবজি। তো পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব। ভালো করে বলক এসে গেলে এখানে বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিলাম। মরিচগুলো ফাটিয়ে দিলে দেখা যেত যে অনেক বেশি ঝাল হয়ে যাবে, তাই আমি মরিচগুলো আস্ত দিয়েছি, একটুখানি ফুটো করে দিয়েছি। এতে করে অনেক ফ্লেভার আসবে, ভালো লাগবে। ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করার পর এখানে আমি কিছু ধনেপাতা দিয়ে দিলাম। আমার ফ্রোজেন ধনেপাতা ছিল, ওই ধনেপাতাটাই দিয়ে দিলাম। ধনেপাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর আমি নামিয়ে নিব। আর শেষের দিকে এভাবে ধনেপাতা দিলে খেতে অনেক ভালো লাগে লতির তরকারিটাতে। তা আমার রান্নাটা কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।